Best একটা ট্যাবলেট, আমার নিজেরও খুব পছন্দের একটা সবথেকে বেশি ট্যাব হোলসেল, পাশাপাশি ট্যাবের ধামাকা অফারের একটা ভিডিও পার অফার নিয়ে আসছি। একদম ইনটেক অথেন্টিক পেয়ে যাবেন আমাদের কাছে, আনবক্সিং করে নেবেন। এটা দিয়ে কিন্তু ফোনেও কথা বলতে পারবেন। যারা বাচ্চাদের জন্য ট্যাব নিতে যাচ্ছেন গেম খেলার জন্য, যারা স্পিকার পাচ্ছেন দুই সাইডে ডলবি সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সৌরভ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Qk Telecom এর পক্ষ থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি ট্যাবের ধামাকা অফারের একটা ভিডিও। আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা কিন্তু তাদের জীবনের অনেক কিছু মিস করে ফেলবেন। আজকে কিন্তু সুপার অফার নিয়ে আসছি। ফেব্রুয়ারির মাসের শুরুতে 2025 সালের শীতের মধ্যে গরমের অফার নিয়ে আসছি, পুরো কাপাকাপি হয়ে যাবে আজকের ভিডিওটিতে। স্টক কিন্তু আজকে নিয়ে এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আমরা কিন্তু অলরেডি কয়েকটা কর্পোরেট দিয়েছি 200 পিস, 250 পিসের এবং 150 পিসের, 100 পিসের। আমাদের স্টক কিন্তু ইউজ আছে। আপনারা যারা একসাথে অনেকগুলো নিতে যাচ্ছেন 50 পিস, 100 পিস, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ট্যাব। এবং যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন তারাও এসে পড়বেন, অথবা যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ট্যাব নিতে পারবেন। আমি ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 2 67-72 নাম্বার দোকান আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন, এবং আমাকে পেয়ে গেলে আপনি Lenovo M10 ট্যাবটাও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি Lenovo M10 ট্যাবটা আমি খুলেই দেখাচ্ছি। আজ এটা কিন্তু মিড রেঞ্জ বাজেটের মধ্যে বলতে গেলে বেস্ট একটা ট্যাবলেট, আমার নিজেরও খুব পছন্দের একটা। এটা আমি নিজেও একটা ইউজ করি ভিডিও ব্লগিং এর জন্য, ওটা অফিসিয়াল কাজের জন্য আমার ইউজ করা হয়। এটা খুবই প্রিমিয়াম। আমি আসলে ট্যাবটা দেখানোর আগে ভিতরে দেখে কি কি আছে। খুবই প্রিমিয়াম একটা বক্স, দেখেন খুবই প্রিমিয়াম একটা বক্স। এটার মধ্যে আমি এই গেট খুলে দিলাম। ওয়াও, চার্জার বের হয়ে গেল, কেবল বের হয়ে গেল, পাশাপাশি এই বক্স আমি লাগিয়ে দিলাম এবং এই পাশের বক্সটা খুলে দিলাম। এই দেখেন একটা সিম সিলেক্টর পেয়ে যাচ্ছেন এবং আর একটা কাগজ পেয়ে যাচ্ছেন, যেটা আমরা কোনোদিনও কেউ পড়ি নেই। তো এখন আমি মূল আকর্ষণ যে জিনিসটা সেটা আমি খুলবো। ওয়াও, জোস, একদম ইনটেক অথেন্টিক পেয়ে যাবেন আমাদের কাছে, নিজে আনবক্সিং করে নেবেন। এই ট্যাবটা কিন্তু দেখেন এখনো কিন্তু লাগানো আছে, একদম ইনটেক অথেন্টিক সিস্টেম। আনবক্সিং করলাম, এটা আমরা ইউজও করি দেখে। তো এটা পেয়ে যাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এটা ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন আপনি প্রায় 11 ইঞ্চির মতো। তো 11 ইঞ্চির মতো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন সিম স্লট পেয়ে যাবেন, যে আপনারা এটা দিয়ে কিন্তু ফোনেও কথা বলতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারছেন, 3 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, 32 জিবি রোম পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাওয়া মানে হচ্ছে যে আপনার এটা কিন্তু প্রসেসরটা ভালো হওয়ার কারণে আপনি যদি গেমিং করেন, যারা বাচ্চাদের জন্য ট্যাব নিতে যাচ্ছেন গেম খেলার জন্য, যারা অফিসিয়াল কাজের জন্য নিতে যাচ্ছেন, তাদের মাল্টি ইউজিংটা কিন্তু খুবই ফাস্ট হবে। এবং এটা কিন্তু আপনার হচ্ছে যে আমি যদি একটু দেখাই, এটাতে আপনারা পেয়ে যাবেন, একটু যদি দেখেন এখানে কিন্তু ডুয়েল Speaker পাচ্ছেন দুই সাইডে ডলবি সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু লেটেস্ট সাউন্ড সিস্টেম ওয়ার্ল্ডে যদি আমরা বলতে গেলে। তো আপনারা কিন্তু এটার মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে চাইলে আপনি কিবোর্ড আপনি ইউজ করতে পারবেন, বাসায় মিনি ল্যাপটপ হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ট্যাব বলতে গেলে। পাশাপাশি কিন্তু এটাতে আপনারা মাল্টি ফাংশন, যেমন আপনি ডুয়েল অ্যাপস ইউজ করতে পারবেন, পাশাপাশি অ্যাপস মিনিমাইজ করে কিন্তু অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। এবং এটার মধ্যে আপনার হ্যাং, স্লো, ল্যাগ কোনো ইস্যু পাবেন না। এক বছরের কিন্তু পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং life time service warranty free পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং পাশাপাশি কিন্তু এটা কিন্তু একদম অফিসিয়াল অথেন্টিক ডিভাইস যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি ট্যাব হোলসেল, পাশাপাশি কিন্তু খুচরা সেল বিক্রি যেটা বলে সেটাও করে আসছি। তো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত পছন্দের ট্যাব। তো এটার সাথে কি দিচ্ছি, এই ট্যাবটাই একটা গিফট। এর অফার প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি মাত্র 12,999 টাকায়। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট বুক কাভার। এটা কিন্তু আপনারা কিনতে গেলে এই কাভারটা 1500 টাকার নিচে কোথাও পাবেন না। এটা কিন্তু আমরা ফর the first time আমরা কিন্তু এটা কিন্তু ট্যাবের সাথে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। এটা পাশাপাশি কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি ফ্রি। খুবই প্রিমিয়াম একটা ফ্লিপ কাভার। আমি একটু কাভারটা ইউজ করে দেখাই দিই, ভিডিওটা লং করবো না, জাস্ট ইউজ করে দেখাই দিই। এটা কিন্তু আপনারা এই দেখেন, জাস্ট লুক, আমি এইভাবে নিলাম আর এই এখন লক কিন্তু হয়ে গেল। তো খুবই সুন্দর, চমৎকার। এবং যদি আপনারা এটা ইউজ করতে চান, এটা কিন্তু আপনারা কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন। আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি। আর খুবই সুন্দর, এটা কিন্তু চমৎকার দাঁড়ায় আছে, আপনি কিন্তু এইভাবে রেখে দেখতে পারবেন। এটা কিন্তু অনেকভাবে এটা ইউজ করা যায়। তো যারা Lenovo M10 নিতে যাচ্ছেন, আমাদের কিন্তু স্টকে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমাদের অফারটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা আছে, অফারটা কিন্তু থাকবে মাত্র 7 দিন। আচ্ছা, কাভারের অফারটা কিন্তু থাকবে পুরোপুরি এক মাস। যদিও আমরা সবসময় 10 দিন, 12 দিন, 15 দিনের দিই, এবার কিন্তু আমরা ভালোবাসা দিবসের মাস দেখে আমরা কিন্তু ভালোবাসা দিয়ে যাচ্ছি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই থাকবে কিন্তু ট্যাবের এই অফার, ধামাকা অফার। এবং Lenovo M10 এর জন্য কিন্তু এটা বেস্ট অফার থাকবে। পাশাপাশি এটা কর্নিং গরিলা গ্লাস, এটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন এটার সাথে। আর যারা ঢাকার বাইরে থেকে নিয়ে যাচ্ছেন, তারা স্ক্রিনে আসতে না পারলেও আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 2 6772 নাম্বার শপ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। এবং আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।